আমি মুসলিম,
হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
মুসলিম। তো তার সাথে কেন?
হ্যাঁ,
তোকে কি কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো?
না, ওরে আমার ভাল লাগছে।
ওরা তোর ভালো লাগছে।
হুম
এখন যে তোর আমি আটকাই দিই, এটা টের পাইছ নি?
হুম,
হ্যাঁ, এই দেখ তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরিয়ে দিচ্ছি।
না না।
হে আল্লাহ, ওদেরকে নেস্তে নাবুদ করে দিন। দেখবে তোর গলায় চাপ দেই, দম বন্ধ করে দিই। কতদিন ধরে আসো? চাপ দিমু, বাড়ামু? হ্যাঁ বাড়ামু যদি জোরে বল। কতদিন ধরে আসো তার সাথে?
না না।
কতদিন ধরে আসো?
অনেক বছর, যখন ওর বারো বছর তখন থেকে
কত বছর ধরে? তখন থেকে কেন লাগছো তার সাথে?
আমার দেখা ভাল লাগছে।
কয়জনে মিল্লা লাগছো?
দুইজন আসছিলাম, একজন রে আমি বের করে দিচ্ছি, বলছি ওরে আমার ভাল লাগছে, তুই ওরে ডিস্টার্ব করিস না।
হ্যাঁ, আরেকজন তো। হ্যাঁ,
বলছি ওরে আমার ভাল লাগছে, তুই ডিস্টার্ব করিস না ওরে।
তাই
আমি তো ওর কোনো ক্ষতি করি নাই, জিজ্ঞেস কর ওর হাজবেন্ডরে জিজ্ঞেস কর, আমি তো ওর কোনো ক্ষতি করি নাই।
সত্যি বলতেছিস? হ্যাঁ, সত্যি করতে পারস না?
আমি ওর উপকার ছাড়া কখনো ক্ষতি করি নাই, আমি ওর উপকার করছি, আমি ওর অনেক উপকার করছি।
কি কি উপকার করছ? যেমন?
যেমন ওর ছেলে যখন অসুস্থ হইব, এর আগেই আমি ওর স্বপ্নে দেখাই দিতাম যে ওই ক্ষতি হইব, কিংবা ওরে কেউ জাদু টাদু করতে গেলে পারতো না, আমার জন্য পারতো না।
হ্যাঁ, আর কি করছো? হ্যাঁ হ্যাঁ, পারতো না।
না, ও জীবনে অনেক কষ্ট করছে, ও অনেক গরিব ঘরের মেয়ে ছিল, ওরে আমি ভালো স্থানে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো ওর কোনো ক্ষতি করি নাই। ও শুধু শুধু আমার কি লেগা কষ্ট দিত, আমি কোনো ক্ষতি করি নাই, আমি সত্যি কথা বলছি, দিয়েছি পাতি, আমি সত্যি কথা বলছি।
ক্ষতি করস না। হ্যাঁ, সত্য কথাগুলো বল। দিমু সিপা দিমু। হ্যাঁ, তোর বয়স কত?
আমার বয়স হাজার বছর।
হাজার বছর। হ্যাঁ, আচ্ছা, তো তারাই পাইলি কই তুই?
ওদের বাড়িতে, ওগো বাড়ির পিছনে একটা কলা বাগান আছে, আমি ওদিক দিয়ে যাতায়াত করি।
হ্যাঁ, তারপরে?
ওইখানে ওরা একদিন রাত্রেও বেরোইছে, বেরোইয়া ও যখন ওয়াশরুম থেকে যাইতাছে আমি তখন ওরে দেখছি,
হ্যাঁ, দেখছো? কি দেখছো তখন?
ওরে দেখাই ওরে আমার ভাল লাগছে।
হুম, তারপরে
তারপরে আমি এখন থেকে ওর সাথে সাথেই আছি,
তারপরে কি করছো?
আর কিছুই করি নাই।
কিছুই করস নাই,
কিন্তু যখন ওরে কেউ কষ্ট দেয় তখন আর আমার ভালো লাগে না।
ভালো লাগে না।
না,
হ্যাঁ, তখনই আসে।
তো তখন তুই আসবে কেন? আসলে তো রোগী বেশি কষ্ট পায়। তুই তো আচ্ছা, তুই তো আসস তাকে, তার দুঃখে দুঃখী হয়ে আসস, তাই তো?
আমি তো কোনো ক্ষতি করি নাই।
তুই তাকে মহব্বত করস এই জন্য আসস, তাই না? তো তুই যখন তার শরীরে আসস তখন তো তার আরো বেশি কষ্ট হইয়া যায়।
না, কোনো সমস্যা না।
তারে যদি কেউ কষ্ট দেয়া থাকে, তোর উচিত ছিল ওই ব্যক্তির শরীরে গিয়ে অনেক কষ্ট দেয়া, না দেয়া তুই রোগীর শরীরে আসস, আসার পরে তো রোগীর কষ্ট হয়, হয় না? কে কে বলছে? তোরা যখন মানুষ জাতির উপরে আসস তখন মানুষ জাতির অনেক কষ্ট হয়। এটা তো মানুষ স্বাভাবিক থাকে না তখন। এটা কি তোরা বুঝোস না? সত্য কথা বল। এই দেখ গলা চিপা দিতেছে।
আমি সত্যি কথা বলি, আমি মিথ্যা বলি না।
দেবো টান দেবো,
আমি আল্লাহ পাককে ভয় করি, আমি মিথ্যা বলি না।
দেবো টান দেবো রে।
চান্দা যা খুশি তাই বলে, আমি সত্যি বলছি, আমি মিথ্যা বলি না।
হ্যাঁ হ্যাঁ করার সমস্যা নাই। হ্যাঁ
আমি মিথ্যা বলি না, আমি সত্যি বলছি।
সত্যি বলছস? কি কি ক্ষতি করছ তো না?
আরে জিজ্ঞেস কর, আমি কোনো ক্ষতি করি নাই।
কোনো ক্ষতি নাকি করে নাই?
এই জন্য আসলে ভয় পাই।
হ্যাঁ না, এখন তুই ওয়াদা দিতে হবে, পাক্কা ওয়াদা দিতে হবে তুই আর জিন্দেগিতে ওনার শরীরে আসবে কিনা। যদি এরকম পাক্কা ওয়াদা দিতে পারস তাহলে আমরা তোদের ব্যাপারে সিদ্ধান্ত নিব, না হলে জবাই দিয়ে দেবো। আচ্ছা, আমি যদি এখন তোরে কি মাইরা ফেলাই, কেউ কি আছে বাঁচানোর মতো? হ্যাঁ, বা তোর কি ক্ষমতা আছে, শক্তি আছে তার শরীর থেকে বের হয়ে যাওয়ার মতো? আসেনি?
না না
হ্যাঁ, এখন যদি আমি তোকে এ আপোষনামা দিয়া তোকে আমি সাইরা দেই, তাহলে ভবিষ্যতে কি তার শরীরে আর আসবি?
না না, আর আসবো না।
জোরে বল। আপনার কোন জায়গাতে আসছেন? ওনারা আসছে ঢাকার নারায়ণগঞ্জ থেকে। এই ভদ্র মহিলাকে এই জিন দীর্ঘদিন ধরে এভাবে তার সাথে আসে। যখন উনি রাইগা যায় কোনো পরিস্থিতিতে পড়া, তখন সে শরীরে চলে আসে, আইসাই ঝামেলা করে। পরিবারের লোকজন তার ঝামেলা অতিষ্ঠ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এখন তোদের ব্যাপারে কি করা বল, কি করা জোরে বল, আমার কথা কি বোঝা যায়? কি করা? হ্যাঁ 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 ওই যে এই পরিবারের লোকজনের কিন্তু তোদের প্রতি কোনো আক্রোশ নাই, শত্রুতামি নাই, দুশ্মনী নাই, আসেনি?
আর যেন কখনো না আসে।
হ্যাঁ, তোর কোনো দুশ্মনী আসেনি?
না
তাহলে তুই কি আর আসবে তার বডিতে?
না না।
হ্যাঁ, কানে ধর, কানে ধর, আমার লাঠিটা দেন, কানে উঠবস কর, উঠবস কর, কানে ধরে উঠবস কর। হ্যাঁ উঠবস কর,
আর আসবো না, আর
এটা তো পরে, আগে উঠবস কর।
দ্রুত উঠ বস। হ্যাঁ হ্যাঁ, উঠ বস, বস। আর জিন্দেগিতে আসবে নি? হ্যাঁ, বল আল্লাহর কসম,
আল্লাহর কসম,
আর জিন্দেগিতে
আর জিন্দেগিতে এই মহিলার শরীরে আমি আসবো না এবং অন্য কোনো জিনকে আসতে দিব না।
এই মহিলার শরীরে আমি আসবো না এবং অন্য কোনো জিনকেও আসতে দিব না। যদি কেউ আসে অথবা আমি নিজে আসি, তাহলে আপনি আমাদেরকে ডাইকাই না জবাই দিয়া দিবেন
যদি কেউ আসে অথবা আমি নিজে আসি, তাহলে আপনি আমাদেরকে দায়িত্ব নিয়ে জবাব দিয়ে দিবেন এবং আখিরাতে আমাদের অঙ্গীকার ভঙ্গ করার কারণে নবীর শাফায়াত নসিব হবে না।
এবং আখিরাতেও আমাদের অঙ্গীকার ভঙ্গ করার কারণে নবীর সাফায়াত নসিব হবে না। বুঝতে পারছো কি কথাটা বলছো?
হ্যাঁ।
তুমি যদি তোমার ওয়াদা ভঙ্গ করো, কইরা আবারও এই রোগীকে কষ্ট দাও, রোগীর বডিতে আসো বা পরিবারের লোকজন টের পায় তুমি আবার আসছো, তাহলে আখেরাতে তোমার নবীজির সুপারিশ নসিব হবে না, নবীজি তোমার জন্য সাফায়াত করবে না।
হুম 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 হ হ
এটা কি মাইনা নিছো? হুজুরে বলো, মন থেকে মাইনা নিছো নাকি ভয় পাইয়া মানতেছো? যে আমরা বাঁচানোর জন্য মানতেছো নাকি মন থেকে?
হ হ।
জোরে বলো, কি?
এখন এই রাগ করবে আমার ফ্যামিলির অন্য কারো ক্ষতি করবে না, সেটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এখন কি পরিবারের এই মহিলা, বাচ্চা, জামাই, আত্মীয় স্বজন আরো যারা আছে, ফ্যামিলির লোকজন,
না, আমি কারো কখনো ক্ষতি করিও নাই আর করবো না, কিন্তু আমারে হারাইয়া ও একদিন আফসোস করব।
করবাও না, কথা দিচ্ছ তো, কিন্তু কারে হারাইয়া তোমার?
আমারে হারাইয়া। আমি ওর জীবনে কখনো ক্ষতি করি নাই, আমি ওর ভালো চাইছি,
হ্যাঁ
আমি বলছিলাম।
হ্যাঁ, উনি আফসোস করবে কেন?
কারণ ওর অনেক শত্রু আছে।
হ্যাঁ,
ওরে কতদিন পর পরই জাদু করতে চায়, নানানটা করতে চায়, ওরেও করতে চায়।
আচ্ছা, তাইলে তার বডিতে আইসো না, তুমি আলগা তাইকো, তাইকা তাহলে দেখা চলে দিও।
আমি চলে যাবো, আমি একবারই চলে যাবো, আমি ওর আর কোনোদিন দেখতেও আসবো না, কারণ ওরা দেখলে আমার ওর কাছে আসতে ইচ্ছা করবো। তো আমি একবারে যে জায়গায় আমি থাকি না,
এমনি কি তুমি তাকে বিয়ে শাদী করছো নি? করো নাই, এমনি শুধু ভালোবাসো, মহব্বত করো, মুখে বলো
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওনার জামাই আছে, ওনার জামাই মহব্বত করবে, তোমাকে তো দায়িত্ব দেয় নাই মহব্বত করার।
ঠিক আছে, আমি চলে যাব।
হ্যাঁ, কি বলেন আপনারা? হ্যাঁ, ওনাকে কি রাখা যায় না বিদায় দিয়ে দিব?
ওনাকে বিদায় দিয়ে দেন।
হম, ঠিক আছে, ওনাদের তকদিরে যা হবে ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হবে। এ তোমাদেরকে প্রোটেকশন দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। কথা বলছেন? আমাদেরকে আল্লাহ তাআলা এই ঘুমানোর সময় আমরা যে ঘুমাই, নাকে ছিদ্র খোলা থাকে না লাগানো থাকে? হ্যাঁ, চাইলে তো মশা মাছি জন্তু জানোয়ার কীট পতঙ্গ ঢুকতে পারত, কানে দিয়ে ঢুকতে পারতো, এগুলা ফেরেশতা পাহারা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের খেদমতের জন্য হ্যাঁ আল্লাহর সৃষ্টি ফেরেশতা গুলো রাখছে। কথা বলছেন? আমরা আমাদের অজান্তে আমরা এই সেবাগুলো পাচ্ছি, আমরা চিন্তা করি না। সুতরাং তোমাদের সহযোগিতা আমাদের প্রয়োজন নাই, তোমরা অনেক মানুষকে সহযোগিতা করবা, এই পক্ষ সম্পত্তি বা এগুলা মাইয়া শরীরে বল করে বলতো স্বর্ণের কলস দিবে, মটকা দিবে, হ্যাঁ এগুলা ঘরের ভিতরে আছে, আউশা পূর্ণিমার সময় ওগুলা বের করে দিবে,
কিছু কথা বলুন। আসলে আমার আলহামদুলিল্লাহ কোনো কোনো ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না।
ক্ষতি করে না।
আর যেটা বলবো, মালয়েশিয়ার আমার ছেলে একটা ব্যথা হয়েছিল, পায়ে একটা বড় ব্যথা হয়েছিল। তো দুপুরে আসলে দেখছিল, আমি পরে বলছি আমি আসলে দুপুরে স্বপ্ন দেখছিলাম যেটা এটা ঠিক করছে, তো এরকম একটু উপকার করছে, ক্ষতি করে না।
আচ্ছা দেখা সবাই আছে, সবাই যে খারাপ তা না, আমরা বলতেছি না যে পাইকারি ভাবে সবাই খারাপ, এটাও বলতেছি না।
আর সেদিন রাত্রে আমার সাথে না।
হ্যাঁ ভালো আছে, ওনাদের মধ্যে নবীদের সাহাবীও ছিলেন, হ্যাঁ জিন জাতিদের মধ্যে অনেকে ঈমান আছে। এখন বিষয়টা হচ্ছে ওই লোক ভদ্রলোক আইসা পায়ে পড়ছে, কি হয়েছে যে আমার মাইয়া শরীরে জিন আছে, আইসা বলে আমাদেরকে এই সে দিবে, ভালো হুজুরের কাছে যাওয়া। তো ভালো হুজুরের কাছে যায় না, মানে উনাদের দৃষ্টিতে ভালো হুজুর যেটা, যাওয়ার পরে বলে ঠিক আছে টাকা লাগবে পাঁচ লাখ। তখন উনি চিন্তা করে যে টাকা তো পাঁচ লাখ তো ব্যাপার না, যে মটকা দুই ভাইয়া লাগে তো পাঁচ হাজার কোটি টাকার মাল ভাইয়া দিবে, হ্যাঁ পাঁচ লাখ, এখন কই পাইবে টাকা, জমি ফসলের জমি বেচ চালাইছে। এরকম করে করে কিছুদিন পরে কয় চাচা পাঁচ লাখ তো হয়ে যায় না, ওইগুলা চালান চালানে গেছে আরো লাগবে, বুঝছেন, আরো কত লাগবে, এভাবে এভাবে বলে বলে অনেক টাকা পয়সা নিয়ে গেছে। এক পর্যায়ে এই লোক সর্বহারা হইয়া আসছে আমার কাছে। আমি বললাম কেন আসছে? যে এই জিনিসটা উঠাইয়া দেওয়ার জন্য। বললাম চাচা আমাদের জানা নাই, ইলিমের বাইরে।
আজ পর্যন্ত জানি না কোনো জিন্নাত এগুলো কাউকে দিছে বলে। হ্যাঁ, মানুষকে সর্বহারা করা ছাড়া কোনো উপায় নেই। আপনি এই সমস্ত বিষয় নিয়ে আসবেন। আবার রোগীর যদি সমস্যা হয় আমরা ওই সেক্টরে কাজ করি, আসমান থেকে আপনার এই গয়বী জিনিস আসবে আর আমরা আপনাকে দিয়ে দিব। এগুলা আসলে যদি আসলে এগুলা সম্ভব হইতো তাইলে আমরা দিনে রাইতে এত পরিশ্রম করার দরকার ছিল না, আমরা নিজেরাই এরকম এই স্বর্ণের উপরে ঘুমাই, ঠিক আছে না? এগুলা বক্কর চক্কর বাদ দিয়া আপনি এখনো মাথা ঠিক করেন। ওরা তার মাথা কাজ করে না এই জিনিসের জন্য, সবাই পরিবারের সবাই পাগল হয়ে গেছে, বুঝছেন? ওনারা সুস্থ থাকবে এটা চিন্তা নাই, চিন্তা হইলো ওই জিনিসটা। হ্যাঁ, ঠিক আছে, কেমন থাকবো নি?
হ্যাঁ হ্যাঁ
ওয়াদা করছো তো? আর কিছু বলবেন?
না আমার।
ঠিক আছে ইনশাল্লাহ। ওনারে কষ্ট না দেয়া সুন্দর করে এখানে অজ্ঞান করে রাইখা ফালাই আছে। আর ওই পরিবারে আর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, করছে কিনা?
হুম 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 হ্যাঁ, খাওয়াইছে ওরে।
হ্যাঁ, কারে করছে? করছে কি দিয়ে করছে? পরে খাওয়াইছে।
হ্যাঁ,
আর ওই মহিলা ছেলেদের কেউ কিছু করছে কিনা?
না ওরে এমনি কেউ কিছু করে নাই, কিন্তু ওর ওর প্রতি অন্য একটা বদজিনের দৃষ্টি আছে আর মানুষের নজর লাগছে।
আচ্ছা, এটাও আমরা দেখব। যাও পালায় চলে যাও, বান খাইটাতেছে। উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, সোজা বসেন,
ভিডিও করতেছে।
সমস্যা নাই। কি নাম আপনার?
নাম টুম্পা আক্তার,
অসুবিধা নাই, বসেন। হ্যাঁ হ্যাঁ। বাসা কোথায়?
বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এতক্ষণ কি হয়েছে কইতে পারেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। শরীর পাতলা লাগে না ভারী?
না পাতলা।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক আছেন তো?
হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ। সবাই এই রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।
না আমি আপনার অনেকগুলা ভিডিও দেখছি হুজুর।